কি রে, তোদের বাড়িতে আজ একটা ডাক্তার এসেছিল কেন?
আমার শ্বশুরের জ্বর হয়েছে তাই চেক আপ করতে এসেছিল।
জ্বর এসেছে না ভাইরাস হয়েছে? দেখিস এখন বা পুরো মানুষেরই বেশি ভাইরাস হচ্ছে। এর আগে হয়েছিল না, নাকে ঠুসি দেয়, দেখ আবার হয়েছে নাকি। তোদের বাড়িতে আর আসা যাবে না, আমি বাবা পালাই।
এই নাও, এই ওষুধগুলো বাবাকে খাইয়ে দাও।
আমি পারবো না, আর তোমাকেও যেতে হবে না, দূর থেকে ওষুধগুলো দিয়ে চলে আসো।
বাবা, ওষুধটা কিভাবে খাবো বলে যা।
তোমার যেভাবে ইচ্ছে তুমি সেভাবে খাও, আমি কিছু জানি না।
তোর মা মরে যাওয়ার পর থেকে তুই তো আমাকে আর ভালোই বাসিস না বাবা।
চলো তো, এত বক বক শোনা লাভ নেই, বাজারটা করে নিয়ে এসো, আমাকে আবার রান্না করতে হবে।
হ্যাঁ চলো।
কি অর্ক, কোথায় যাচ্ছিস? কি শুনলাম
এই তো বাজার যাচ্ছি, কি শুনলি বল?
বাবা নাকি ভাইরাস হয়েছে?
কই না তো, সামান্য একটু জ্বর এসেছে।
জ্বর এসেছে না ভাইরাস হয়েছে? টিনা বৌদি তোদের থেকে শোনাছিল, ডাক্তারাতে বলেছে।
না রে, সত্যি কিছু হয়নি, ডাক্তারবাবু বলেছেন সামান্য একটু জ্বর।
তোদের ভালোর জন্য বললাম, এখন আমার বুড়ো মানুষের বেশি ভাইরাস হচ্ছে, ওসব মানুষের বাড়িতে থাকা ভালো না, তোর সঙ্গে বেশি মেলামেশা করা যাবে না, কি দেখি হয়ে যাবে তখন। যা যা বাজার করাই, দেখিস আবার তোকে বাজার দেবেন কি, রাস্তা তো বলা বলি করছে তোর বাবা নাকি ভাইরাস হয়েছে।
কি গো, তোমাকে বাজার করতে পাঠালাম যে, তুমি বাজার না করে চলে আসলে
রাস্তাতে আমাকে কেউ কথাই বলছে না, বাজার তো দূরের কথা।
কেন? তুমি কি কারোর সাথে ঝামেলা করেছিলে?
না, আমি কারোর সাথে ঝামেলা করিনি। আজ ওই লোকটার জন্য আমাকে সবার কাছে অপমান সহ্য করতে হচ্ছে।
তোমাকে তো বললামই, তোমার বাবা বাড়িতে থাকলে আমরা না খেতে পেয়ে মরে যাবো। তোমার বাবাকে তাড়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে চলো। তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আজ তোমার জন্য রাস্তাঘাটে আমাকে অপমান সহ্য করতে হচ্ছে। কেউ আমার সাথে কথা বলা তো দূরে থাক, কেউ আমার কাছে আসছে না। যাও তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুই আমার সঙ্গে এটা করছিস বাবা? আমি এই অবস্থায় কোথায় যাব? আমি তো দাঁড়াতেই পারছি না। আমার শরীরটা ভালো হোক, দিয়ে আমি চলে যাব।
আপনার জন্য কি আমরা এতদিন না খেয়ে থাকবো?
আমি অত শত কিছু শুনতে চাই না, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
তোরা সব ভালো থাকিস, আমি চলেই যাচ্ছি।
কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? তো শরীর খারাপ, তা আপনি রাস্তার বাইরে বেরিয়েছেন
আমার ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বাবা।
কেন? দাঁড়িয়েছে? আজ থেকে আমি আপনার ছেলে, চলেন আপনি আমার বাড়িতে থাকবেন।
বৃষ্টি, বৃষ্টি দাও, কাকা নিয়ে এসেছি।
কই কাকে নিয়ে এসেছো? কে এটা? চিনতে পারলাম না তো।
ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছিল, তাই বাবাকে বাড়ি নিয়ে আসলাম।
ছোটবেলায় তো আমার বাবা মারা গেছে, বাবার ভালোবাসা কি তা তো আমি জানি না। আজ থেকে তুমি আমার বাবা। ভুল করে তুমি বলে ফেললাম, কিছু মনে করবেন না।
আজ যদি আমি তোমার নিজের বাবা হতাম, তুমি কি পারতে আমাকে আপনি বলতে?
বাইরে দাঁড়িয়ে গল্প করো না, বাবার শরীর খারাপ, ঘরে নিয়ে যাও।
কি বাবার শরীর খারাপ? তাই তো, বাবার খুব জ্বর। যাও তুমি ওষুধ নিয়ে এসো, আমি বাবাকে ঘরে নিয়ে যাই।
এ নাও বৃষ্টি, বাবাকে ওষুধটা খাইয়ে দাও।
বাবা তুমি কাঁদছো কেন?
আমি কাঁদছি না মা, আমার আনন্দের চোখে জল বেরিয়ে আসছে।
কিসের চিঠি?
বাবার নামে 1 লাখ টাকা চেক এসেছে।
যাও যাও, চেকটা ভাঙিয়ে নিয়ে এসো।
বাবার কাছে সেটা তোলা হবে না।
তাহলে এখন কি করবা?
সেটাই তো, কি করবো বুঝতে পারছি না।
যা করে হোক তোমার বাবাকে খুঁজে নিয়ে এসো।
বাবা, বাবা,
কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনতে পারছো না বাবা?
না পারছি না। কেন এসেছো এখানে?
বাবা, তোমার নামে 1 লাখ টাকা চেক এসেছে, তাই আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
আজ টাকা এসেছে বলে বাবাকে মনে পড়েছে? সেদিন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, সেদিন মনে পড়েনি?
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? এখন ক্ষমা চাইছো? যখন তোমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল তখন তোমার মনে পড়েনি? এখন টাকার জন্য তুমি তোমার বাবাকে নিতে এসেছো? তুমি পারতে না তোমার বাবাকে হসপিটাল নিয়ে গিয়ে সুস্থ করে তুলতে?
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। চলো তুমি আমার সাথে বাড়ি চলো, যা হয়েছে সব ভুলে যাও।
আমাদের ভাগ্যটাই খারাপ, একটা বাবা পেলাম সেটাও হারিয়ে যাচ্ছে।
আমি তোদেরকে ছেড়ে কোথাও যাব না মা। আজ থেকে আমার চার ছেলে মেয়ে।